শুভ বিকেল বন্ধুরা। আজ বিকালবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম, তো ছেলে বায়না করছিল, মা চলো আমার বন্ধুদের বাড়িতে জল উঠে গেছে একটু দেখে আসি। তো সেই কারণেই বেরিয়েছিলাম। তো এসে দেখো সত্যি মনটা খারাপ হয়ে গেল, অনেক চারিদিকে অনেকটাই জল।
তো বহু বছর আগে।
আর এখানে দেখো ধান গাছটা হয়তো আর কদিন পরে ধান বেরোবে, তো সেই অবস্থায় ধানটা জলে ডুবে গেছে, ধানটা হয়তো আর হবে না। তো যাই হোক, এটা দেখে আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম। যেতে যেতে দেখছি একটা লোক জাল ফেলছে মাছ ধরার জন্য। তো সেখানে খানিকটা সময় দাঁড়িয়ে গেলাম যে দেখি লোকটা কি মাছ ধরছে বা জালে কি মাছ ওঠে।
থন মারতো থন টানছে। ও ভাঙা, ও ভালো না।
যেহেতু সন্ধ্যা সন্ধ্যা টাইমে মাছ ঠিকঠাক ওঠে কিনা বেরোয় কিনা আমার জানা নেই। তো দেখে ভাল লাগলো, বেশ সুন্দর একটা দৃশ্য। তো সেই কারণেই দাঁড়িয়েছিলাম যে একটু মাছ ধরা দেখেই যাই।
জাল তো বিশাল ভালো, হাতের কাছে এক গাদা।
তো বেশ খানিকটা সময় দাঁড়িয়েছিলাম, আর লোকটা দেখো অধীর আগ্রহে আস্তে আস্তে জাল টেনে তুলছে।
ওই যে উঠেছে মনে হচ্ছে ব্যাং।
যে লোকটা হয়তো ভাবছে, কি ভাবছে আমি তো বলতে পারবো না, যেটা আমার ধারণা যে হয়তো কোনো বড় মাছ যদি ওঠে তা উঠেছে কিনা, সেই কারণে আস্তে আস্তে জালটা টেনে তুলছে।
নড়ছে ওই তো।
তো দেখো শেষমেশ লোকটা জালটা টেনে তুললো।
ওটা কি খলসে মাছ? তো তেলাপিয়া মাছ।
তো এরপর দেখা যাক জালে কি কি মাছ উঠেছে।
তো অনেক মাছ উঠেছে,
ওরে বাবা, এতে তো অনেক মাছ উঠেছে। পাঁচ কিলো ওজনের একটা তেলাপিয়া, তিন কিলো ওজনের একটা পুঁটি, আর আড়াই কিলো ওজনের একটা ল্যাটা মাছ।
অনেক মাছ। একটা চ্যাং মাছ উঠেছে যে, ওই যে চ্যাং মাছ না, ওটা ট্যাংরা মাছ।
এটা দেখলাম আমি না, আরও এখানে অনেক লোকজনই ছিল, তো তাদের মুখটা সামনে আনতে পারিনি বা আনিনি, কে কিভাবে নেবে জানি না।
চ্যাং।
তো এগুলো দেখে আমরা চললাম। তো আমি ছেলের সঙ্গে আসলাম কি ছেলে আমার সঙ্গে আসলো জানি না, আমাকে রেখে দেখো ছেলে বন্ধু সাইকেল চালাতে ব্যস্ত। আমি পেছন দিয়ে একা একা হেঁটে হেঁটে আসছি, আর ও ওর বন্ধু সাইকেল নিয়ে আমাকে রেখে সোজা বাড়ির দিকে ধা।
যা যা।
তো যেতে যেতে দেখলাম বিকাল টাইমে এই গাছে কত ফুলগুলো ফুটে আছে, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। টাটা বন্ধুরা।